কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের একটা কথা বলি, এই যে আপনারা ভিডিও ছাড়েন, আইসা বলেন কি ভাই আমাদেরকে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আপনি ভিডিওতে ঝড় উঠে ভাই ঝড় উঠাইবেন কেমনে? দেখেন তো গরমে বইয়া থাকতে পারতেছি না। আপনি যদি একটা শেয়ারের মাধ্যমে যদি ঝড় উঠাই দিতে পারেন তাহলে কিছুটা গরম কমতে। তা দেন ভাই, আপনি যদি কোন ভিডিওটা ঝড় উঠবে সেই ভিডিওটা আমার কাছে দিয়ে আমি আপনার লাইক শেয়ার কমেন্ট করে দেবো। আপনি একটু ঝরাই না দিয়ে যে এই গরমের তাপমাত্রাটা একটু কমে নিই। এই ভুলগুলা কেন করেন আপনারা? কোনো শেয়ার ফলো কমেন্ট চাবেন না, ভিডিও ছাইরা যাবেন, কিছু চাইতে পারবেন না। চাইবেন আপনারও সমস্যা হবে, আর আমি যদি কমেন্ট করি আমারও সমস্যা হবে। ভালো থাকেন।